কোনো কাজে লক্ষ্য স্থির থাকার জন্য ফোকাস ধরে রাখাটা অনেক সময় আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। কাজের প্রতি ফোকাস থাকলে লক্ষ্য অর্জন করা সহজ হয়। আপনার কাজে ফোকাস বাড়াতে আপনি যে টিপসগুলো অনুসরণ করতে পারেন সেগুলো এখন জানাবো। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক, প্রায়োরিটি সেট করুন। প্রতিদিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো চিহ্নিত করুন। দুই, ডিস্ট্রাকশন দূর করুন। কাজের সময় নোটিফিকেশন বন্ধ রাখুন। তিন, প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিন। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে সারুন। চার, লক্ষ্য স্থির করুন। জীবনের সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। পাঁচ, রুটিন তৈরি করুন। দৈনন্দিন কাজের রোডম্যাপ বানান। ছয়, জীবন সরল করুন। অপ্রয়োজনীয় জিনিসে জড়ানো বাদ দিন। সাত, মাইন্ডফুলনেস চর্চা করুন। বর্তমান মুহূর্ত নিয়ে ভাবায় এমন কাজ করায় মন দিন। আট, নিজের যত্ন নিন। ব্যায়াম, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামের মাধ্যমে যত্ন নিন। নয়, না বলতে শিখুন। অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলুন, ফোকাস এমনিতেই বেড়ে যাবে। দশ, নিয়মিত নিজেকে মূল্যায়ন করুন। লক্ষ্য ও অগ্রাধিকার পর্যালোচনা করে জীবনে সামঞ্জস্য আনুন। আমাদের মনে রাখতে হবে, আমরা যদি আমাদের কাজগুলোতে ফোকাস না দিই তাহলে আমরা কাজগুলো সুন্দরভাবে শেষও করতে পারবো না এবং সফলও হতে পারবো না। বেশিরভাগ সময়ে আমরা কাজে ফোকাস হারিয়ে ফেলি, যার অন্যতম কারণ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এটি ছাড়াও ফোকাস হারানোর আর কারণগুলো হচ্ছে মানসিক চাপ, খাপ ছাড়া চিন্তা, রোগ, বিভিন্ন কারণ। তাই কোনো কাজ করার আগে একটু প্রস্তুতি নিয়ে নিতে পারেন, যেমন দিন শুরু করার আগে একটু ব্যায়াম করে নিতে পারেন। এটা হতে পারে অল্প হেঁটে নেওয়া, যোগা করা বা ভার উত্তোলন। শারীরিক পরিশ্রমের কারণে মনোযোগ বাড়ে। কোনো কাজ বা পড়ার সময় হাতের কাছে কিছু খাবার যেমন চা, কফি, হালকা পাতলা নাস্তা রাখতে পারেন। দরজায় বা আশেপাশের মানুষকে সতর্ক করে বলতে পারেন কাজের সময় বিরক্ত না করতে। কাজের সময় নিজের ফোন কষ্ট হলেও দূরে রাখুন, তা না হলে ফোনের দিকে হাত চলেই যাবে। আশেপাশে থেকে সেই জিনিসগুলো সরিয়ে ফেলুন যেগুলো আপনাকে কাজে মনোযোগ মন বসাতে দেয় না। প্রত্যেকবার কাজ বা পড়তে বসার আগে এটি করতে পারেন। একই কাজ অনেকক্ষণ ধরে করলে কাজে বা পড়ায় বিরক্ত আনতে পারে। আপনি তিরিশ মিনিট এক কাজ করে বা পরে অন্য কাজে যেতে পারেন। যেমন প্রথমে পড়লেন, তারপর লিখলেন, এরপর সমস্যা সমাধান করলেন।
কাজের মধ্যে অন্য কিছু করার কথা মনে পড়ে গেলে খাতায় লিখে রাখুন। খুব জরুরি না হলে তখনই করতে যাবেন না, কারণ আপনার হাতের কাজ শেষেও অন্য কাজটি করতে পারবেন। কোনো মানসিক চাপ থাকলে সেটা সমাধানের চেষ্টা করুন, সমাধান না হলে মেনে নেওয়ার চেষ্টা করুন। এছাড়াও নিজের লক্ষ্য অর্জনে দৃঢ় হন। যদি এডিএইচডি রোগে ভোগেন তাহলে ডাক্তারের পরামর্শ নিন। এই রোগের ফলে মানুষ কাজে মনোযোগ বা ফোকাস দিতে অসুবিধায় ভোগে। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।